আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন নিশ্চয়ই। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আমি রান্না করব বোয়াল মাছ। বোয়াল মাছটা আমি কাঁচাই রান্না করব। অনেকে ভেজে নিয়ে রান্না করে, আমার আসলে বোয়াল মাছ কাঁচা খেতে ভালো লাগে। আমার শুধু না, আমার পরিবারের সবারই। তাই প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল। আর যেসব মাছে আঁশ কম হয় সেসব মাছে একটু গোলমরিচ দিলে তেলে খুব খেতে আরও ভালো লাগে। তাই আমি কয়েকটা গোলমরিচ আর জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরা আর গোলমরিচটা ভাজা হয়ে গেলে, ভাজা হয়ে এসেছে, আমি দিয়ে দিলাম কিছুটা কোচানো পেঁয়াজ। আর এরই সাথে দিয়ে দেব আমি চেরা কাঁচামরিচ। এতে করে মাছের মধ্যে কাঁচামরিচের ঘ্রাণটা ঢুকে যাবে, খেতেও অনেক সুস্বাদু হবে। আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখেন পেঁয়াজটা আমার প্রায় হয়ে এসেছে। আমি সম্পূর্ণ লাল লাল করব না, একটু কাঁচা ভাব রেখে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর জিরা বাটা, কাঁচা জিরা বাটা, আর তার সাথে দিয়ে দেবো আমি টমেটো। আমি এই মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এই মশলাটা প্রায় 2-3 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি, যাতে জিরার গন্ধটা, কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়। এখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ডাল মশলার গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া। যেহেতু বোয়াল মাছ তাই আমি একটু ধনিয়া গুঁড়া ব্যবহার করলাম।
এই মশলাটায় আমি এখন একটু পানি দিয়ে দিব, যাতে মশলাটা লেগে না যায়, যেহেতু গুঁড়া মশলা পড়ে গেছে। এই মশলাটাকেও আমি একটু ভালোভাবে কষিয়ে নেব, কারণ কাঁচা মাছের মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়। এই দেখেন মশলাটা আমার কি সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপর দিয়ে কি সুন্দর তেল ভেসে উঠেছে। এখন আমি এতে দিয়ে দেব মাছগুলো। যেহেতু কাঁচা মাছ, পরে আমি আর সেভাবে নাড়বো না, এখনই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নাহলে মাছগুলো ভেঙে যাবে। মশলার সাথে মাছগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন আমি একটু ঢেকে দেব। আমি মাছটা ভাজা কাটা দিয়ে না নেড়ে একটু কড়াইটাকে এভাবে আলতো দুলিয়ে দিয়ে নেড়ে দিচ্ছি। দেখেন মাছটা আমার এমন হয়ে এসেছে, কি চমৎকার একটি কালার আসছে। এখন আমি এতে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। আমি একটু ঝোল ঝোল রাখবো, তবে এত বেশি নয়, আর একটু ঝোল শুকিয়ে নেব। এই দেখেন সম্পূর্ণ হয়ে গেল আমার বোয়াল মাছ রান্না করা। আমি এখন গ্যাসের চুলাটা অফ করে দিচ্ছি। সুন্দর একটি কালার এসেছে, দেখতেও চমৎকার লাগছে। আর বিশ্বাস করেন একটু সুন্দর ঘ্রাণ বের হয়েছে, যেটা আপনার হয়তো পাচ্ছেন না। বাসায় এভাবে একবার হলেও বোয়াল মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।